বাবা, ইশিকা কি ঘুমাচ্ছে? এই কি ঘুমাচ্ছে? আরে বেডিং, এইখানে বেডিং এ অ্যালার্ম দিয়ে ঘুমাচ্ছে। ট্রেন পুরো ফাঁকা। বন্ধুরা, সামান্য একটুখানি ঝড়ের মতন হাওয়া উঠেছিল, তাতে ব্যানার ছিঁড়ে তারে পড়েছে, তাই ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল। ট্রেনের সব লোক নেমে গেছে, নেমে হেঁটে হেঁটে স্টেশন চলে গেছে। স্টেশনের পুরো কাছাকাছি, সেটা হচ্ছে শ্যামনগরের কাছাকাছি হয়েছিল ঘটনাটা। দেখো পাগলের পাগলামি শুরু হয়ে গেছে। এবার ওই আমরাও নামবো নামবো করছিলাম, তারই মধ্যে ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা নামিনি। এবার শিয়ালদা স্টেশনে এসেছি, কিন্তু অনেকটা সময় লেগেছে, যেহেতু ওখানে ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল। যে ট্রেন শিয়ালদায় 10:30টায় পৌঁছানোর কথা, সে ট্রেন শিয়ালদায় 11টারও পরে পৌঁছেছে। তারপরে কর্তা ওখান থেকে বেরিয়ে একটা ট্যাক্সি করে নিয়েছে, হাওড়ায় যেতে হবে আমাদের ট্রেন ধরার জন্য, আমাদের ট্রেন হাওড়া থেকেই ছাড়বে। যাই হোক, তা একটা ট্যাক্সি করে যাচ্ছি। এই দেখো শিয়ালদা স্টেশন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। দুপাশে অনেক ফল টল নিয়ে বসেছিল, সেগুলো একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। এবার হাওড়া স্টেশন যেতে গেলে হাওড়া ব্রিজের উপর দিয়ে যেতে হয়, বেশ ভালো লাগছিল, তাই আমি একটু ক্যামেরা করলাম, তোমাদেরও দেখিয়ে দিলাম। এই যে হাওড়া ব্রিজের ভেতরে এখন উঠছি, ওপরে, ভেতরে ওপরে যাই হোক উঠছি। এবার যে নিচটাও দেখো দেখিয়ে দিলাম যে হাওড়া ব্রিজের ভেতর দিয়ে যাচ্ছি। যাই হোক, আমরা যখন হাওড়া স্টেশনে পৌঁছাই তখন 11টা 58 বাজে, মানে প্রায় 12টায় আমরা এসে পৌঁছেছি।
আমি বুঝিনি যে এইটার উপর দিয়ে এসে পড়েছে, আমি ওইটা দেখছিলাম, এখন দেখছি যে না, আমরা এর উপর দিয়ে তো যাচ্ছি।
এবার ট্রেন তো পরের দিন 5টা 55-তে, মানে 6টায়। তো কর্তা কী বললো যে চল তাহলে একটা ওয়েটিং রুমে আমরা যাই, নাহলে প্রথমে ভেবেছিলাম ওই হাওড়া স্টেশনের ভেতরেই কোনো এক জায়গায় থেকে যাব, নিচে প্লাস্টিক পেতে নিয়ে। কিন্তু ওখানে যাওয়ার পরে দেখছি যেভাবে লোকজন শুয়ে রয়েছে, কর্তা বললো না একটা ওয়েটিং রুম নিয়ে নিই। তাই আমরা এই যে হাওড়া দেখো ঢুকে পড়েছে। হাওড়া স্টেশনে আসার পর ওয়েটিং রুম নিয়ে নিয়েছিলাম, তো তাতেও কোনো লাভ হয়নি। ওয়েটিং রুমে দেখছি ঢুকে শুধু চেয়ার চেয়ার, কোনো, আমরা তো ভেবেছিলাম বেড হবে বা মেঝেতেই হোক না কেন একটু শোয়ার ব্যবস্থা হবে, বসে বসে কি আর ঘুমানো যায়? তার ঘুমানো হয়নি। এই যে কর্তা ছেলেকে নিয়ে একটু টয়লেটে নিয়ে যাচ্ছে, মেয়ে শুয়ে পড়েছে।
ইশিকা কি ঘুমিয়ে পড়েছিস? কোথায় মুখ কোথায়? ও ওই যে কে? শিখার মুখটা ফাঁকা হয়ে গেছে, একা একা পরিবেশন করছে সবাইকে। মেয়ে ঘুমিয়ে পড়েছিল। বাড়ি থেকে রুটি, জল দেবো? জল দিয়েছি, ছেলেকে দিয়েছি জল, খেয়ে রেখে দিয়েছে। বাড়ি থেকে রুটি খেয়ে এসেছি, বেশি রয়ে গেছে 4-5টা, সে রুটি নিয়ে চলে এসেছি। বলছে হাওড়া স্টেশনে বসে বসে, স্টেশনে বসে রুটি খাওয়ার মজাই আলাদা। সেই রুটি খেতে আরম্ভ করছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ সব নিয়ে এসছে। পেঁয়াজটা মনে হয় শেষ হয়ে গেল না? পেঁয়াজ শেষ হয়ে গেছে।
দাও, দিয়ে দাও। আর বাবার এটা কার জন্য দিলে? বাবার জন্য? আরে বললাম জল খেয়েছে। বাবা, ইশিকা, কি দেখছি আমরা? হাওড়া ব্রিজ। ওয়েটিং রুম থেকে বেরিয়ে গেছি। ও সারা রাতে বসা, মানে ঘুমও নেই কিছু নেই, শুধু বসে থাকা। তা আমরা তাও কর্তা ভালোই ঘুমিয়েছে, মনে হয় 3-4 ঘন্টা, 3 ঘন্টা তো হবে, 3 ঘন্টা উনি ঘুমিয়েছে, আর মেয়েও মনে হয় 4 ঘন্টা ঘুমিয়েছে। আর আমি তাও আধা ঘন্টা ঘুমিয়েছি, ছেলে আধা সেকেন্ডও ঘুমায়নি, মানে চোখই বন্ধ করলো না। ওই যে হাওড়া ব্রিজ, এটাই দেখতে ভালো লাগছে। এখন কটা বাজে বলো তো টাইমটা? এখন বাজে 5টা 1, 5টা 1 বাজে। দেখ পরিষ্কার একদম মনে হচ্ছে, কারণ এত লাইট চকামকি।
শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আজকে পয়লা বৈশাখের দিন আমরা যাচ্ছি দার্জিলিং। তা এখান থেকে হাওড়ার থেকে বন্দে ভারত ধরবো। আমি আমার গল্পটা ছোটই রাখবো, এখানেই ভিডিও শেষ করব। সকালবেলা এই দেখো 5টা বাজে, তাই দেখো কত পরিষ্কার। 5:30টার মধ্যে, এখন 5টা 15-20 হয়ে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি আমরা। 5:30টার মধ্যে আমরা নিচে নামবো, ট্রেন দিয়ে দেবে, কারণ 5টা 55-তে ট্রেন আছে। তাহলে আজকের গল্পটা আমার এখানেই থাকলো। একটু গাড়ি ঘোড়া দেখে, পরিবেশ দেখে ভিডিও শেষ করে দিলাম। দেখা হচ্ছে নতুন একটা গল্পের সঙ্গে।
নিউ জলপাইগুড়ি।
বলো এবার আমি একটা ঢুকি ফট করে।
আরে চলো যাচ্ছি।